নমস্কার। শীতকাল মানেই সবজির সমাহার। লাউ, মূলো, ফুলকপি, সিম, কড়াইশুঁটি, কত কি সবজি বাজার ছেয়ে আছে। আজ মূলো আর লাউ দিয়েই Cholar Dal রান্না করব। খেতে খুবই সুস্বাদু হয়। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। 1 কাপ Cholar Dal আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর দেখুন ডালগুলো ফুলে এরকম বড় হয়ে গেছে। সাথে সাথেও Cholar Dal ধুয়ে রান্না করতে পারেন, তবে সেক্ষেত্রে Cholar Dal সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে। হাতে সময় থাকলে ডালটাকে ভিজিয়ে রাখবেন। প্রেশার কুকারে ডাল সেদ্ধ করব, সেজন্য ডালগুলো প্রেশার কুকারে নিয়ে তাতে দিয়ে দিলাম ডালের সমান সমান জল, অল্প নুন আর হলুদ। হাই ফ্লেমে প্রথমে আমি দুটো হুইসেল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। তবে এই সেদ্ধটা নির্ভর করে ডালটা কতক্ষণ ভিজিয়ে রেখেছেন বা ডালের কোয়ালিটির উপরে। আর এখানে আমি কিছু সবজি কেটে রেখেছি, নিয়েছি লাউ আর মূলো। লাউগুলো এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি আর মূলোগুলো এরকম পাতলা করে কেটে রেখেছি। ডাল সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডাল একদম গলেও যায়নি, আবার একদম কিন্তু শক্তও নেই। যদি ঠিক এরকম সেদ্ধ হয় ডাল, তবে সেক্ষেত্রে ডাল রান্না খুব ভালো হয়। ডাল যদি বেশি গলে যায় তাহলে সেটা অনেকটা পরে খেতে ভাতের মার বা ভাতের ফ্যানের মতো লাগে। যাই হোক, দিয়ে দিলাম পরিমাণ মতো জল, স্বাদ মতো নুন আর হলুদ। নুনটা বুঝে দেবেন, যেহেতু আগে নুন দেওয়া আছে। একই সাথে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর সবজিগুলো আমি দিয়ে দিলাম। হাই ফ্লেমে রেখে সব কিছু এখন আমি সেদ্ধ করে নেব। তবে ঢাকনাটা কিন্তু মাঝে মাঝে খুলে নাড়া দেবেন, তা না হলে ডাল উপচে পড়ে যাবে। প্রায় 6-7 মিনিট পর দেখুন লাউ মূলো সবই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প একটু সাদা জিরে। কয়েক সেকেন্ড এগুলোকে ভেজে নেব। চাইলে এর মধ্যে কিন্তু একটু হিঙ্গও দিতে পারেন। ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফোড়নের গন্ধ বেরিয়েছে। এখন সেদ্ধ করা ডাল দিয়ে দিলাম। দিচ্ছি অল্প একটু চিনি, যেহেতু Niramish cholar dal তাই একটু চিনি দিচ্ছি, তবে চিনিতে অসুবিধা থাকলে সেটা অফ করতে পারেন। নাড়াচাড়া করে এবার আরও 1-2 মিনিট আমি ডালটাকে ফুটিয়ে নেব। এখন আর ডালটাকে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, কারণ ডাল অলরেডি আমি ভালো করেই প্রথমে ফুটিয়ে রেখেছি। ডালটা টকবক করে ফুটছে। এবারে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। নাড়াচাড়া করে আমি এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। রেডি হয়ে গেল দুপুরে বা রাতে ভাতের সাথে খাওয়ার জন্য Niramish cholar dal. খুবই সিম্পল এবং ছোট্ট একটা রেসিপি। আমরা অনেকেই আছি যাদের প্রতিদিনই ভাতের সাথে ডাল চাই, বিভিন্নভাবে সেক্ষেত্রে ডাল খাওয়া হয়। তাই শীতের এই সিজনে এভাবে লাউ মূলো দিয়ে একবার Cholar Dal খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে।